এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন, কথা নয় নীরবতায় সজলতার আখর ভরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
এক বৃষ্টি মুখর সন্ধ্যা। দক্ষিণ কলকাতায় এক রেস্তোরাঁর পাশ দিয়ে ভেসে আসছে গান। গান জীবনের ৩০ বছর উদযাপনে ৩০টি বৃষ্টি অনুষ্ঠানের মহড়া সেরে তখন মোচার চপ আর ফিশ ফ্রাইয়ে ডুবে সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচী। খেতে খেতেই জমে উঠল আড্ডা। আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন তিনি সঙ্গীত জগতের উল্লেখযোগ্য এক নাম, আর ইতিমধ্যেই ৩০টা বছর কাটিয়ে ফেলেছেন এই ইন্ডাস্ট্রিতে। রূপঙ্কর বাগচী আমাদের সঙ্গে। স্বাগত দাদা।
Thank you so much.
খেতে কতটা ভালোবাসো?
আমি খুব একটা ফুডি নই, তবে কিছু কিছু খাবার আছে, যেমন এই যে এখন যেটা খাচ্ছি মোচার চপ, বা ধর স্ট্রিট ফুড, রাস্তার খাবার, বা ধর ম্যাগি, দারুণ। প্রথমত আমি ভেজিটেরিয়ান, সেমি ভেজিটেরিয়ান বলা যেতে পারে, না টোটাল ভেজিটেরিয়ান নই। আমি অনেক সময় অনেক কিছু খাই, যেমন ফিশ ফ্রাই খাই, বোনলেস চিকেন খাই। এমনিতে আমি বেসিক্যালি বাঙাল, কিন্তু আলু পোস্ত পছন্দ, সব মিক্স হয়ে গেছে আর কি। সবসময় ডাক্তার বলে, তোকে দেখবি বলবে যে বেশিক্ষণ করে চিবিয়ে খেতে হয়, সেইটা আমার ভীষণ খুব, আমি খুব বেসিক্যালি ক্যারেক্টার ওয়াইজ খুব অধৈর্য, কত তাড়াতাড়ি কি করে ফেলবো।
চিবিয়ে খেতে।
এই যে আজকে আমার রিহার্সাল ছিল, সেই রিহার্সালটা 6টা অবধি ছিল, তো সবাই কিন্তু সব রিহার্সাল করছিল, 5টা 15-র পর আমি আর পারছিলাম না। তার কারণ এটা একটা কোথাও আমার মধ্যে একটা, আমি সুধীর নয়, আমি অধীর। হ্যাঁ,
তো সেটাকে শান্ত করার কোনোদিন চেষ্টা করেছো?
চেষ্টা তো করি ভীষণ, ওই হয় কোথায়,
যখন যেখানে যাও, ধরো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছো, সেখানে তো অনেক সময় অনেকে ওয়েট করায়, তো সেক্ষেত্রে সেই সময় অধৈর্য হয়ে পড়ো?
বহু ক্ষেত্রে হয়েছে। দেবুদার সাথে একসময় তো মানে রেগুলার বেসিসে যে জিঙ্গেলের কাজ করতাম, আমাদের দেবুদা সকালবেলা আমি 11টার সময় আমরা চলে যেতাম, দেবুদা আসতো 2:30টার সময়, গান লেখা এবং সুর হতো 5:30টার সময়, 9টার সময় আমি ডাবিং করতাম। ইজিলি আমাকে কিন্তু 8টা, 6:30, 7টার সময় ডাকা যেত, আমি 11টায় যেতাম। তো ওয়েট তো তখনও করতাম, তো করতাম, ভালোই আছে। তো দেবুদার একটা কাজের, দেবুদা মনে করতো যে সমস্ত কাজটার মধ্যে ইনভলভ থাকাটা তাতে একজন নতুন ছেলে বা একজন নতুন মেয়ের পক্ষে এটা ভালো, এবং সেটা সত্যিই ভালো।
হুম
আমি যেমন অন্য কাউকে ওয়েট করাইনি কোনোদিন, আমি আজ পর্যন্ত চৈতালিকে কোনোদিন দাঁড়াতে বলেছি এখানে, সেখানে আমি দেরিতে পৌঁছেছি এরকম কোনোদিন হয়, বা আমি কাউকে, আমি কোনোদিন, আমার এটা একটা খুব বদ দোষ বা ভালো দোষ বলতে পারিস, আমি সময়ের ভীষণ পাংচুয়াল, সময়ের 10 মিনিট আগে পৌঁছে যাবো, আমি দেরি করবো না।
হুম সময়ের আগে পৌঁছাতে। আচ্ছা, এটা বলো, 30 বছর ইন্ডাস্ট্রিতে কাটানোর পর সেরা প্রাপ্তি এখন দাঁড়িয়ে কি মনে হয়? মানে গান তোমায় কি কি দিল,
সব কিছু দিয়েছে রে। প্রথমে দিয়েছে এক সাধনা করার মতো এমন একটা বিষয়, যেটা একজন ঋষি বা সাধু ঈশ্বরের চিন্তায় সাধনা করেন, আমি মিউজিক নিয়ে সাধনা করি। গান আমাকে অর্থ দিয়েছে, গান আমাকে আমার বাসস্থান দিয়েছে, গান আমাকে একটা সুস্থির জীবন দিয়েছে, এত এত সংখ্যায় মানুষের ভালোবাসা দিয়েছে, তারা আমাকে ভালোবেসেছেন, রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি।
গানের জন্য কি কি হারিয়েছো এত বছর, সেটা কি?
আমি জীবনের অনেক মুহূর্ত যেটা আমি পরিবারের সঙ্গে কাটাতে পারতাম বা আনন্দ করতে পারতাম বা তাদের যন্ত্রণার কষ্টের সময় তার পাশে দাঁড়াতে পারতাম, সেগুলো হারিয়েছি।
হুম
কারণ আমি সারা পৃথিবী জুড়ে শুধু এদিক থেকে ওদিক ছুটে চলে নয়, পশ্চিমবঙ্গে নয় পশ্চিমবঙ্গের বাইরে, কখনো ভারতবর্ষের বাইরে, এদিক থেকে ওদিক ছুটে চলেছি। এমন এমন ঘটনা ঘটে গেছে সেই সময় চৈতালি হসপিটালাইজড হয়েছে, আমি নেই, চৈতালির মা মারা গেছে, আমি নেই, আমার বাবা যখন মারা যাচ্ছেন তখন আমি অন্য আর একটা জায়গায় রয়েছি। সবচেয়ে বড় কথা মহুলের সাথে, মানে আমার মেয়ের সাথে, যে কারণে আমি একটা জিনিস খুব রেগুলার প্র্যাকটিস করতাম, সেটা হচ্ছে যে আর যে পশ্চিমবঙ্গে যদি থাকি, যদি কলকাতায় থাকি, তাহলে যত রাতই হোক না কেন ফিরতে, আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতাম।
হুম
হয়তো ও গাড়িতে ঘুমোচ্ছে, হয়তো আমিও গাড়িতে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি ওর সাথে যে রয়েছি, এটুকু সেই ফিলটা, সেই স্পর্শটা, গায়ের টাচটা, সেটা যেন আমার থাকে, সেটা সবসময় চেষ্টা করেছি। কিন্তু অনেকটাই সময় দিতে পারিনি মেয়েকে আমার, আমি সেগুলো তো ভীষণ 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 মিস করি। আরও মিস করি, অনেক বন্ধুত্ব মিস করি। আসলে আমি আলাদা হইনি, কিন্তু তাদের মনে হয়েছে আলাদা হয়েছি। আমিও যে খুব নিজের থেকে চেষ্টা করেছি সেই বন্ধুত্ব টিকিয়ে রাখবা, সেটাও বললেও ভুল হবে। আমি বলেছি ঠিক আছে, কারণ আমি এক্সপেকটেশন রাখিনি কারোর প্রতি। এক্সপেকটেশন রাখলেই তার একটা মানে মনে হয় যে তার থেকে কিছু পেতে হবে, চাওয়া থাকলেই পাওয়া থাকবে, চাওয়াটা কম রেখেছি।
হুম। এত বছরের সঙ্গীত জীবনে যদি বলি, সঙ্গীতের সাথে তোমার যে সম্পর্ক, সেটার মধ্যে এমন কি রয়েছে যেটা মানে 30 বছরেও চেঞ্জ হয়নি?
প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস এখন আরো বেড়ে গেছে।
আমি একটা সময়ের পর থেকে ভেবেছি, ভাবলাম যে যখন একদম সবে সবে নাম করলাম তখন টাকা পয়সা রোজগারের জন্য প্রচুর অনুষ্ঠান করেছি, রেকর্ডিং করেছি, সব কিছু করেছি, সবসময় যে রেওয়াজ করেছি সব নিয়ম মেনে এত ঘন্টা রেওয়াজ করেছি তা কিন্তু করিনি, ফাঁকি মেরেছি, হয়ে যাবে, ম্যানেজ করে দেবো, আমি পারবো, জানি করতে। কিন্তু একটা সময় পর বুঝলাম যে না, ওই গড গিফটেড এই শব্দটা একটা খেয়ালি পোলাও টাইপের শব্দ, যেটা হয় না অ্যাকচুয়ালি। প্র্যাকটিস ছাড়া এই প্রফেশনে টিকে থাকা মুশকিল। কোনোদিন আর পরিবর্তন হবে না বা হয়নি বা হবে না, সেটা হচ্ছে যে আমি যদি গান বাজনা ছেড়েও দিই কোনোদিন, আমি পেশাদারিভাবে গান বাজনা নাও করি, সঙ্গীতের সাধনা করাটা আমি ছাড়তে পারবো না, আমি মিউজিক শেখাটা ছাড়তে পারবো না, আমি প্র্যাকটিস করাটা ছাড়তে পারবো না। কারণ ওটার মধ্যে না একটা অদ্ভুত, আমি অ্যাথেইস্ট, আমি খুব একটা ভগবানে বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস করি যে একটা কিছু সুপার পাওয়ার রয়েছে, সেই সুপার পাওয়ারটাকে আমি সঙ্গীতের, যখন আমি গান গাই কিংবা যখন আমি গান শুনি তখন আমি সেটার মধ্যে সেটা ফিল করি, সেটা আমি বলে বোঝাতে পারবো না, সেটা আমি দেখাতে পারবো না যে কী ফিল করি, কিন্তু আমি ফিল করি। সেই ফিলিংসটা একমাত্র প্র্যাকটিসের সময় হয় না, পারফরমেন্সের সময় হয় না, রেকর্ডিংয়ের সময় হয় না, অন্য কোনো সময় হয়, একমাত্র প্র্যাকটিসের সময় হয়।
আর এই যে ধরো অনেকেই একটা জনরা বেছে নেয়, মানে এই ধরনের গানই করবো, মানে ধরো রবীন্দ্রসঙ্গীত বা ক্লাসিক্যাল, তো তুমি তো সেটার মধ্যে নিজেকে কখনো আটকাওনি। তোমার কি প্রথম থেকেই ইচ্ছে ছিল যে আমি শুধু বাংলা আধুনিক গান করবো, মানে আমার নিজের গান হবে বেশ কয়েকটা জনপ্রিয়?
একদম ভীষণভাবে ছিল আমার নিজের গান হবে, আধুনিক গান হবে, ছবিতে প্লেব্যাক করারও ইচ্ছে ছিল, কিন্তু মূলত বাংলা আধুনিক গানের শিল্পী আমি খুব ইন্সপায়ার্ড হয়েছিলাম সুমনদা, নসিদা, শিলাজিৎ দা এদের কাছ থেকে, এবং তারা যে বাংলা গানের ধারাটাকে পাল্টে দিয়েছিল সেই পাল্টানো সময়টাকে আমি নিয়ে ক্যারি ফরওয়ার্ড করতে চেয়েছিলাম। পুরোটা হয়তো পারিনি, কারণ তারপরে প্লেব্যাক এই জগতে বেশি ঢুকে গেলাম, আর এখন বেশি বাংলা গানের অবস্থা খুব খারাপ। যেমন পুরোটা পেরেছি বললে ভুল হবে, কিন্তু আমার চেষ্টা জারি রয়েছে, আমি কিন্তু কন্টিনিউয়াস কাজ করে চলেছি, সে লোকে শুনুক আর না শুনুক, দেখুক আর না দেখুক, আমি করে চলেছি, নতুন গান বানিয়ে চলেছি, নতুন গান রিলিজ করে চলেছি। আমার যদি আজকে হঠাৎ মনে হয় আমি একটু কুকিং ক্লাস করে রান্না করতে পারি, রান্নার ভিডিও তৈরি করতে পারি, আমার মনে হয় আমি নাচ শিখে একটু নাচলাম, এবং সেটার যথেষ্ট জনপ্রিয়তাও তুঙ্গে পৌঁছে যাচ্ছে। এবং আমি অদ্ভুত অবাকভাবে দেখছি যে যত খারাপ কাজ করছে সে তত বেশি পপুলার হচ্ছে। হ্যাঁ, মানে ধরা যাক একজন কবিতা বলেন, তিনি ভাবলেন না আর কবিতা বলবো না, আমার একটা গান চালাই না, বা আমি খাই, একটু খাবো আর ভিডিও করবো, সেই ভিডিওটার ভিউ 5 মিলিয়ন।
অথচ ওই ভদ্রমহিলা এক সপ্তাহ আগে একটা অদ্ভুত ভালো কবিতা বলেছিলেন, তার ভিউ হয়েছে 200। সুতরাং কবিতা, গান ইত্যাদি এগুলো চলবে না এখন, খুব সাধারণ জীবনযাত্রা। মানে ধরুন এখন এই মুহূর্তে যদি আমি আমার নানা রকম মুখভঙ্গি করি আপনাদের সামনে, তখন দেখবেন এই ভিডিওটা ভীষণ ভালো পপুলার হয়ে গেছে। ধরুন আমি আপনাকে ভেঙাচ্ছি, তো আমি কি তাহলে সেটা করব, নাকি আমি পপুলার হওয়ার জন্য সেটা করব, নাকি আমি আমার যেটা আমি অর্জন করেছি, যেটা আমি শিখেছি, ধরা যাক আমি মিউজিক শিখেছি, আমি নাটক লিখতে শিখেছি, আমি সেটাকে লোকের সামনে নিয়ে আসবো, সেইটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর সেই কারণেই বাংলা আধুনিক গানের অবস্থাটা এখন খুব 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 খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে সত্যি কথা বলতে কি, প্রিয়তমা তোমার টানে ওই গানগুলোর ওপর ভর রেখেই আমাকে এগোতে হয় আর কি।
তোমার নিজস্ব যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক আছে সেখানে তোমার গান রিলিজ করতে হয়, কোথাও অনেক গানের মাঝে কি ভালো গান হারিয়ে যাচ্ছে বলে মনে হয়?
যে আমার ইউটিউব চ্যানেল দেখে সে আমাকে বলেছিল যে মিনিমাম মাসে 3টে করে কন্টেন্ট দেওয়া উচিত মিনিমাম।
হুম
তো সেইটা আমি মেনটেন করার চেষ্টা করি আর কি সবসময়। এবার হতেই পারে 3টে করে কন্টেন্ট মানে কিন্তু 3 12 36টা গান। হ্যাঁ, তো আমার আগে গান বেরোতো কিন্তু যদি বেসিক বাংলা গান বলা হয় তাহলে 10টা কি 12টা।
হুম।
সত্যি কথা বলতে কি এত গান করার প্রয়োজনীয়তা নেই, এত গান মানে রিলিজ করার প্রয়োজনীয়তা নেই, সেটার জন্য ভালো গান হারিয়ে যাচ্ছে, এটা খুব সত্যি কথা।
তোমার কি মনে হয় রূপঙ্কর বাগচী কোন জিনিসটার জন্য জনপ্রিয় হয়েছে? তার কণ্ঠস্বর, নাকি গায়কী, নাকি পারফরমেন্স?
সবকিছু মিলিয়ে, গায়কি, পারফরমেন্স সবকিছুই নিয়ে, মানে শুধুমাত্র তো পারফরমেন্স নয়,
হুম।
শুধুমাত্র কণ্ঠস্বর নয়, শুধুমাত্র গায়কই নয়, আরেকটাও জিনিস ম্যাটার করে বলে আমার মনে হয় যে আমি খুব নেক্সট ডোর বয় টাইপের একটা আমার একটা ইমেজ আছে আর কি, যে লোকটাকে খুব সহজেই টাচ করা যায়, যে লোকটাকে খুব সহজেই দেখা যায়, সহজেই ভালোবাসা যায়, সহজেই মন্দ বাসাও যায়, সেই লোকটা আমি হচ্ছি।
এরকম অকওয়ার্ড কোনো পজিশন হয়েছে যেখানে ধরো প্রেম প্রস্তাব বা এরকম অনেক ফ্যান থাকে?
অনেক হয়েছে না, আগে তো আর প্রচন্ড হতো। প্রথমত আমার সাথে যখনই কথা বলতে শুরু করে না সেই মেয়েটি বা সেই মহিলা, তো সে আমাকে প্রচন্ড রোম্যান্টিক ভেবেছে। 5 মিনিট কেটে গেলেই সে বুঝতে পারবে আমার মতো নিরস একটি মানুষ পৃথিবীতে আর নেই। সে সঙ্গে
আবেগপ্রবণ হওয়াটাকে কন্ট্রোল করো কিভাবে?
একটু বয়স হয়ে যাওয়ার ফলে এটা হয়েছে আরো। আগে হতো না, কিন্তু এখন হয়। কিছু কিছু গানে আমি কেঁদে ফেলি আর কি, একটু নিজের সাথে রিলেট করা, মানে ধরা যাক কোনো পুরোনো গান গাইছি যেটা আমার মা গাইতেন হয়তো, সেসব গান গাইতে গেলে আমার কান্না এসে যায়। আমার কিন্তু অনুষ্ঠান করার আগে, অনুষ্ঠান করার পরে, রেকর্ডিং করার আগে, রেকর্ডিং করার পরে আমি একদম দুটো ডিফারেন্ট হিউম্যান বিং।
হুম। হুম।
মানে আমার কোনো শোয়ের প্রচুর প্রশংসার হ্যাংওভার থাকে না বা প্রচুর ব্যর্থতার হ্যাংওভার কোনোটাই থাকে না। আমি আবার আমার জগতে চলে যাই, এই জগৎটা আমার একদম একান্ত আমার নিজের জগৎ।
মানে এটা কি রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার পর সেই জন্য মানে কোনো রকম চেঞ্জেস তোমার মধ্যে আসেনি? তুমি নিজের অনুষ্ঠানের ইয়ে বাড়াওনি, পারিশ্রমিক বাড়াওনি মনে হয়?
বাড়িয়েছি, দেয়নি, যে পারিশ্রমিক গেছিলাম সেই পারিশ্রমিকই গান গাইতে হচ্ছে। ন্যাশনাল অ্যাওয়ার্ড ওই একমাত্র ওই অনুষ্ঠানের সময় বলে আর কি, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী রূপঙ্কর বাগচী গান গাইতে আসছেন, এইটাই শুনি আর কি। দিনটা দারুণ ছিল, প্রণববাবুর হাত থেকে নেওয়া, বা ওই সময়টা অ্যাওয়ার্ড পাওয়ার আগে, মানে খবরটা পাওয়ার পর থেকে অ্যাওয়ার্ড পাওয়া অবধি যে সময়টা, সেটা দারুণ ছিল। কিন্তু তারপরে আর কিছু নেই।
এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আক্ষেপ শিল্পী হিসেবে?
আরো অনেক কিছু শেখা হয়নি, প্রচুর কিছু শেখা হয়নি, অনেক ফাঁকিবাজি করেছি আমি। সেই ফাঁকিবাজিগুলোর জন্যে আমি ক্ষমা চাইছি, মানে কার কাছে ক্ষমা চাইবো, নিজের কাছেই ক্ষমা চাই। কিছুই ছিল না, না বাড়ি না কিচ্ছু, কিচ্ছু নেই, ছিল না, একদম জিরো থেকে শুরু। সেই জন্য একটু বেশি দৌড় হয়ে গেছে একটা সময়। কলিগকে মানে একদম সিম্পল কলিগকে বন্ধু হিসেবে ভেবেছি, বা একদমই আমার নিজের খুব কাছে একই, আমরা একই কমরেড এরকম একটা গোছের ভেবেছি, যেটা অত্যন্ত বোকামি হয়েছে, ভাবার উচিত ছিল না, কারণ এবারে ভাবার কোনো কারণ নেই, এটা ভেরি ইন্ডিভিজুয়াল প্রফেশন। আমি ওই কিছু বোকামি আছে, আমি অনেক ইয়ার্কি মেরেছি, ঠাট্টা করেছি। এখন ভাবি আমার ওই রূপটা ওদের না দেখালেই ভালো হতো, ওরা বরঞ্চ ওরা ওদের উপযুক্ত নয় আর কি, ওরা ওই রূপটা দেখার।
গান ছাড়া তো তুমি থাকতে পারবে না। সেই অনুষ্ঠান পরপর হতে হতে হঠাৎ একটা টাইমের জন্য বন্ধ হলো এবং তারপর প্রথম যেদিন স্টেজে গেলে,
আমি তখন অত্যন্ত ভীত হয়েছিলাম, আমি তখন অত্যন্ত ভয় ভয়ে ছিলাম। আমিও প্রত্যেকটা সেই সময়ের সোশ্যাল মিডিয়ার কমেন্ট এবং প্রত্যেকটা ইন্টারাকশন আমাকে প্রবল কষ্ট দিয়েছে, প্রবল। আমি একদম আতিপাতি লোক একটা, আমার মধ্যে ভীষণ কষ্ট হয়েছে, খুব কষ্ট পেয়েছি। একটা সময় তো আমি চৈতালিকে বলেছিলাম যে আমি let's leave the city এবং গান বাজনা মানে ছেড়ে দিই আর কি, মানে ছেড়ে দেবো হয় অন্য কোথাও গিয়ে অন্য কিছু করি আর কি। মানে আমার এতটাই খারাপ বিরক্ত লাগছিল। তখন আমাকে আমার ওই চৈতালি এবং আমার অন্যান্য বন্ধু, বিশেষত চৈতালি, অন্যদের কথা আমি খুব শুনি তা না, চৈতালি আমাকে বললো যে, বলেছিল যে না, এভাবে হাল ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না, you have to fight.
নয়, আমি ভীষণ ভীতু ছেলে, বুঝেছিস? আমার মধ্যে খুব একটা সাহস সাহস নেই। আমি অনেকটা কি বলতো আরশোলার মতো। আরশোলা মানে আরশোলাকে তুই ভাব দেখে তোর মনে হবে আরশোলাটা বোধহয় ভীষণ ভয়ঙ্কর, কিন্তু আরশোলা অ্যাকচুয়ালি কিন্তু প্রচন্ড তোকে দেখে ভয় পাচ্ছে, বুঝেছিস? আমি হচ্ছি ওই আরশোলাটা। সুতরাং I don't know যে কার ফেসটা কোথায় রয়েছে, এটা মুখোশ না মুখ, এটা বোঝা খুব ডিফিকাল্ট আছে।
এখন তো
কিছুই বলতে ইচ্ছে করে না, কারণ ভয় পাই, ঘাবড়ে যাই যে তার কি মনে হতে পারে, তার কি খারাপ লাগতে পারে।
এখনো আমরা দেখি আশা ভোসলে গান গেয়ে যাচ্ছেন এবং তারা নিজে বৃদ্ধ হলেও গলাটাকে বুড়িয়ে যেতে দেন না আর কি। তো তুমি সেখানে দাঁড়িয়ে নাকি বলছো তুমি 60-65 বছর পর গান বাজনা ছেড়ে দেবে, সেটা কেন?
তাই ইচ্ছে আছে, মানে কেউ আমাকে চিনবে না, কেউ আমায় ডাকবে না, কেউ আমায় গানের রিকোয়েস্ট করবে না, এইটাকে সহ্য যদি করে ফেলতে পারি তাহলে ছেড়ে দেবো।
মানে কেন?
আর 100% 65, 66 ম্যাক্সিমাম, মানে তার আগেই যদি গান গাইতে না পারি তাহলেও ছেড়ে দেবো। মানে আমি গান গাইতে পারছি না, আমি বুঝতে পারছি, অথচ আমি গান গাইছি, প্রোগ্রাম করছি, সেটা আমি করবো না। অনেককে দেখি যে তাদের গান গাওয়া ছেড়ে দেওয়া উচিত, কিন্তু তারা গান গাইছে। সুনীল গাভাস্কার সেই জন্য চিরকালই সুনীল গাভাস্কার, ভাবে বিরাট কোহলি বিরাট কোহলি। কিন্তু ওই একটা জিনিস আছে, সেটাই হচ্ছে আসল, সেখানেই সুনীল গাভাস্কার হওয়াটা খুব ডিফিকাল্ট। এটা হচ্ছে একটা গ্ল্যামারের নেশা আছে, সেইটা থেকে যদি বেরিয়ে পড়তে পারি, নয় অন্য কিছু হবে।
এই যে 30 বছর টিকে থাকা এই ইন্ডাস্ট্রিতে, নতুন জেনারেশন যারা কাজ করছে তাদেরকে কি বার্তা দেবে?
একটা বুদ্ধি আমাকে Kabir Suman এক সময় দিয়েছিলেন যে ব্যবসা করো, চাকরি করো, সেটা সারা জীবন ধরে করো, তার সাথে গান বাজনা করো, তার কারণ তাহলে তুমি অনেক না বলতে পারবে। এই গানটা আমি গাইবো না, এটা একটা বাজে গান, আমি গাইবো না, এই প্রোগ্রামটা আমি করবো না, এত কম পয়সায় আমি প্রোগ্রাম করবো না, আমাকে এত টাকা দিলেই আমি প্রোগ্রাম করবো, নিতে হবে না আমাকে, আমি গাইবো না, যবে দিতে পারবেন তবে গাইব। সেটা তখনই বলতে পারবে যখন তোমার সাথে অন্য কোনো একটা সাপোর্ট থাকবে, একটা ইকোনমিক্যাল সাপোর্ট থাকবে, সেটা খুব প্রয়োজন। সেটা আমার নেই ছিল না বলে সারা জীবন ধরে এখনো পর্যন্ত 30 বছর ধরে শুধু কম্প্রোমাইজই করে গেছি।
রূপঙ্কর বাগচীর এই গানের ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দেওয়ার আছে, এটা অনেকে মনে করে, তুমি কি মনে করো?
আমার একটা জিনিস তো দেওয়ার আছেই, যদি টাকা পয়সা পাই, সেটা হচ্ছে আমার একটা অপেরা করার ইচ্ছা আছে, একটা মিউজিক্যাল থিয়েটার করার ইচ্ছা আছে। সেটা একটা ভয়ঙ্কর গ্র্যান্ডার করে একদম ব্রডওয়ে টাইপের একটা কিছু করার ইচ্ছা আছে। কিন্তু যদি সত্যি আমি সেটা পাই, আমি দেখিয়ে দেবো যে কলকাতা শহরে বসে কি হতে পারে?
এই 30 বছরের কেরিয়ারে তুমি যদি ব্যাখ্যা করতে চাও, এরম যদি কোনো তোমার মনের কথা থাকে, সেটা গানের মধ্যে দিয়ে এসছে, সেরকম একটা গান দিয়ে আমি শেষ করতে চাই।
নিষেধ মানবে দিবানিশি হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়, কালের হিসাব দেবে কোন সঞ্চয়, কি যন্ত্রণা পথিক প্রাণে তোমার টানে সারা বেলার গানে।